ঠিকাদারি কাজ করছে, যত সমস্ত নিম্নমানের মাল দিয়ে কাজ করছে, সেটাকে আপনারা মেনে নিচ্ছেন, আপনার চেয়ার মেনে নিচ্ছে, আপনার স্টাফ মেনে নিচ্ছেন, কিভাবে হচ্ছে?
না, আজকে ভেকুটিয়া গ্রাম পঞ্চায়েতে আজকে ভেকুটিয়া গ্রাম পঞ্চায়েতে যে কলা গাছ দিয়ে হচ্ছে পাইলিং হচ্ছে, আজকে হচ্ছে গোকুলনগর, সোনাচূড়া এবং ভেকুটিয়া তিনটি গ্রাম পঞ্চায়েত শুধুমাত্র বিজেপি পরিচালিত বলে যারা 2008 সাল থেকে অস্থায়ীভাবে ওখানে যারা কাজ করত, তাদেরকে শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসা বশত 23-এ যেহেতু ক্ষমতা বদল হয়েছে পঞ্চায়েতে, তার জন্য তাদেরকে ঘাড় ধাক্কা মেরে ওই গ্রাম পঞ্চায়েত থেকে বের করা হয়েছে।
আরে দাঁড়া একটু।
আপনাকে আমরা সময় বেঁধে দিচ্ছি, 72 ঘন্টার মধ্যে তাদের নিজেদের কাজের জায়গায় আপনাকে পুনর্বহাল করতে হবে। এটা আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবি।
ঠিক আছে। পঞ্চায়েত সমিতি।
না না, ওইটা ঠিক আছে। স্যার, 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 একটু হাত দিন।
ঠিক আছে, স্যার, ছেড়ে দাও, ছেড়ে দাও, স্যারকে ছেড়ে দেন। ঠিক আছে। না না, রিসিভ করে দাও।
দাদা, আজকে ডেপুটেশন দিলেন হঠাৎ করে, কি কারণ দাদা?
বিজেপি পরিচালিত নন্দীগ্রাম 1 নম্বর ব্লকের ভেকুটিয়া, হরিপুর, গোকুলনগর, সোনাচূড়া, নন্দীগ্রাম এই গ্রাম পঞ্চায়েতগুলোতে যে লাগাম ছাড়া দুর্নীতি এবং এই বিজেপি পরিচালিত নন্দীগ্রাম 1 পঞ্চায়েত সমিতিতে বিজেপি যে দুর্নীতির আতুর ঘর করেছে শুভেন্দু অধিকারী এবং মেঘনাদ পালের নেতৃত্বে, সেই দুর্নীতির বাসা ভেঙে দেওয়ার জন্য এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, অলরাউন্ড ডেভেলপমেন্ট এই নন্দীগ্রাম ব্লকের সমস্ত সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে আর বিজেপির ষড়যন্ত্র এবং দুর্নীতিকে আটকে দেওয়ার অভিপ্রায়ে নন্দীগ্রাম 1 নম্বর ব্লক কোর কমিটির সমস্ত সদস্য সদস্যা আজকে আমরা বিডিও সাহেবের কাছে দলগতভাবে আমরা ডেপুটেশন দিলাম।
কি বললেন স্যার?
আমাদের যে দাবিগুলো আছে, এই নন্দীগ্রাম 1 পঞ্চায়েত সমিতিতে বিজেপির সভাপতি এবং তার কর্মাধ্যক্ষরা যেভাবে পরিকল্পিতভাবে তৃণমূল কংগ্রেস সমর্থিত পঞ্চায়েত সদস্যদের সঙ্গে বিমাতৃসুলভ এবং বৈষম্যমূলক আচরণ করছে, তার বিহিত আমরা আজকে যাতে পাই তার জন্য বিডিও সাহেবের কাছে আমাদের দাবি ছিল। আমাদের দাবি ছিল মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে উন্নয়নের জন্যে, আসলে মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের মুখ্যমন্ত্রী, উনি সিপিএম, কংগ্রেস, বিজেপি, তৃণমূল কোনো নির্দিষ্ট রাজনৈতিক মতাদর্শকে সামনে রেখে মুখ্যমন্ত্রীত্বের আসনে বসেননি, কারণ উনি সবারই মুখ্যমন্ত্রী হয়ে উঠেছেন। সেই মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের জন্যে নন্দীগ্রাম 1 নম্বর ব্লকে উন্নয়নের জন্যে যে অর্থ বরাদ্দ করেছেন, সেই অর্থের 80% অব্যবহৃত অবস্থায় পড়ে আছে, নন্দীগ্রামের মানুষ উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছে। আর বিজেপি পরিচালিত যে গ্রাম পঞ্চায়েতগুলো আছে, বিশেষ করে গোকুলনগর, গোকুলনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান দীনবন্ধু মণ্ডল প্রায় 65 লক্ষ টাকা তছরূপ করেছে। এটা আমার কথা নয়, তৃণমূলের কথা নয়, জেলা শাসকের দ্বারা নির্মিত এবং তৈরি করা যে কমিটি এখানে তদন্ত করেছিল, সেই তদন্তের রিপোর্ট বলছে, অর্থাৎ বিজেপির প্রধান যে দুর্নীতি করেছে এটা এস্টাবলিশড। কিন্তু আমরা দেখতে পেলাম আইনি জটিলতা এবং কিছু টেকনিক্যাল ত্রুটির জন্যে আজকে এই প্রধান কিন্তু জেলের বাইরে ঘুরছে। আমরা দলগতভাবে যেমন আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে চলছি, একই রকমভাবে আমরা আজকে বিডিও সাহেবের কাছে আমাদের দাবি রেখেছি, অতি শীঘ্রই এই প্রধানকে গ্রেপ্তার করতে হবে। আমরা বলেছি, গোকুলনগর সোনাচূড়া বেকুটিয়াতে যারা 2008 সাল থেকে অস্থায়ী কর্মচারী হিসাবে কর্মরত ছিলেন, শুধুমাত্র 2023-এ পঞ্চায়েতে ক্ষমতা বদলের পর শুধুমাত্র তৃণমূল কংগ্রেস করবার অপরাধে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতে গিয়ে এরা কিন্তু তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে বলপূর্বকভাবে। এদের যাতে পুনরায় কাজে পুনর্বহাল হয় তার দাবি আমরা রেখেছি। আমাদের দাবি ছিল যে এই পঞ্চায়েতে শুধু নয়, এই পঞ্চায়েত সমিতিতে যে বাৎসরিক উন্নয়ন পরিকল্পনা জমা দেওয়া হয়, সেই তালিকা তৃণমূল কংগ্রেস থেকে জিতে আসা পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যরাও দেন, কিন্তু পরিকল্পিতভাবে তাদের সেই হচ্ছে কাজ ওই তালিকা থেকে কিন্তু বাদ পড়ছে দিনের পর দিন। আমরা তারও হচ্ছে দাবি জানিয়েছি।
কি বলেন স্যার?
উনি আমাদের ডেপুটেশনের কপি উনি গ্রহণ করেছেন এবং উনি আমাদের আশ্বস্ত করেছেন এবং উনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে পরামর্শ করে আমাদের যে দাবিগুলো আছে তদন্ত করে, আমরা তৃণমূল কংগ্রেস বিডিওকে কোনো প্রেশার ক্রিয়েট করতেও যাইনি, আমাদের পক্ষে কথা বলার জন্য আমরা বলতে যাইনি। আমরা চাইছি সত্য বেরিয়ে আসুক। আমরা চাই যে এই নন্দীগ্রামের উন্নয়ন সবার জন্য হোক।
নাম?
আমার নাম বাপ্পাদিত্য গর্গ, নন্দীগ্রাম 1 কোর কমিটির সদস্য। সুহাসিনী কিছু বলবে।
দেখুন।